শুভ সকাল বন্ধুরা। এখন মানে আজ রবিবার, একদম সানডে ফান্ডে মজা করো সবাই, আমিও করছি। তা অনেক ভেবেছিলাম অনেক সকালে উঠবো, মানে কত কিছু ভাবনা চিন্তা, রোজ রাত্রে শোয়ার আগে কত কিছু ভাবি, সকালে উঠবো, এই কাজ করব, তাই কাজ করব, সকাল 10টার মধ্যে কাজ করে নিয়ে ঘরে ঢুকে যাব, কিচ্ছু না। তো উঠতে পারিনি। অনেক রাতে কালকে শুয়েছি, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে অনেক রাত হয়ে গেছিলো। এখন উঠেছি, তা কাজ তো করতেই হবে, বাজারে যাব, 10টা বাজে। তো এখন খাচ্ছি চা, মেয়ে চা করে নিয়ে আসলো, চাটা খাই, খেয়ে নিয়ে তারপরে এদিকে কাজ বাকি রয়েছে, বাকি রয়েছে মানে সবই বাকি রয়েছে। কাজকর্ম সেরে তাড়াতাড়ি করে আগে বাজারটা যাব, কারণ ব্যাস আর একটু বেলা হয়ে গেলে না বাজার উঠে যাবে। তো বাজারটা নিয়ে আসি, নিয়ে এসে সকালে জলখাবার মেয়েকে দিই খেতে, কালকে বললাম সব কিছু নিয়ে এসেছি, ওগুলো খাবো, অনেক জামা কাপড় ভিজাবো, কাচবো, সব কাজ করব। তো যা যা করব তোমাদের সঙ্গে গল্প করতে করতেই করব, শেয়ার করব। তো চলো সারাদিন আমি কি করি দেখতে থাকি। দেখো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, দুটো কলা, দই, মুড়ি, ছাতু, চিনি আর চিড়ে, এটা এখন খাবো। আর বাজার নিয়ে এসেছি, সবজি বাজার, মাংস নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি পরে। বাজার টাজার নেওয়া আনা হয়ে গেছে, কাজ কিছু করা হয়নি, শুধু সকালে এটা করে নিয়েছি, মানে বাসি কাজ যেটুকু, ঘরটা ঝাড় দেওয়া এগুলো সব। তো এখনও কাছাকাছি বাকি, বেলা 11:30 বেজে গেছে, অনেক বেলা হয়ে গেছে, একটু খেয়ে নিই, মানে খুব খেতে ইচ্ছা করছে এই খাবারটা, তো খেয়ে নিয়ে কাজে হাত দিই। আর সবজি বাজার কী কী এনেছি তোমাদের দেখাচ্ছি।
দেখো সবজি বাজার এনেছি, এগুলো এনেছি হচ্ছে বরবটি, কাঁচা লঙ্কা, আর আছে ভেন্ডি, কুমড়ো, আছে টমেটো, পটল, আদা, এই হচ্ছে সবজি। আর এটা হচ্ছে পেঁয়াজ আর যে রসুন। বন্ধুরা, এখন বাজে 4:15, আর এই খেতে বসছি। এই দেখো ভাত, আর এই যে চিকেন, ব্যাস এই ভাত আর চিকেনের মানে কষা ঝোল, ঝোল বলা যাবে না, ঝোল। আর নিয়ে নিয়েছি লেবু, ও এত লেবু খায়, দেখো লেবু নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, চলো খেয়ে নিই, কারণ এত খিদে পেয়েছে আর এত বেলা হয়ে গেছে। ওই দেখো ঘড়ির কাঁটাটা দেখো, মানে ডিউটির জায়গায় থাকলে এই সময় চা খাই, আর এখন ভাত খাচ্ছি। বাড়ি তো শান্তি নেই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি খেয়ে নিয়ে। দেখো সন্ধে হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো তুলতে এসেছি। আর ওই গাছের মাথায় হনুমান রয়েছে, কালকে সকালে অ্যাটাক করবে। তো এখন সন্ধে সন্ধে হয়ে গেছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো লাফাচ্ছে, গাছ নড়ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো। তো জামা কাপড় রয়েছে, এই যে বরের জামা, সব জামা কাপড় শুকিয়ে গেছে, অন্ধকারও হয়ে গেছে। অনেক দিন পর এরকম একটা বেশ সন্ধ্যা পেলাম। আমাদের ওখানে বইমেলা হচ্ছে, বইমেলাতে আজকে ফাংশন আছে। একদিনও আমি যাইনি বইমেলায়, বুঝতে পেরেছ? চলো জামা কাপড়গুলো তুলে নিচে যাই। হাই, শুভ সন্ধ্যা বন্ধুরা, খাচ্ছি চা। আর জামা কাপড় নিয়ে এসেছি ছাদ থেকে, মেয়ে চা করলো, চা খাচ্ছি। আর এখন একটু যাবো তো, মানে বাইরে বেরোবো, একটু পার্লারে যাওয়ার ইচ্ছা আছে, ভুরুটা করার, মানে আইব্রো করার। আর একটু দোকানে যাব।
কানের দোকানে। তো চলো বেরোবো, পার্লার থেকে আসি। রাত্রে কি খাবো জানি না, ওই 5টা মানে 4:30টার সময় ভাত খেয়ে ভালো লাগছে না। চলো যাই, চাটা খেয়ে রেডি হয়ে পার্লারে যাই। চপ খাচ্ছি বন্ধুরা, এখন রাত্রি 9টা বেজে গেছে, 9টা 15, হ্যাঁ 9টা 15 বেজে গেছে। তো এখন খাচ্ছি চপ। এই গেছিলাম আইব্রো করতে, দেখো আইব্রো করে এসেছি, কেমন লাগছে কমেন্টে জানি। আচ্ছা চপ খাচ্ছি, সয়াবিনের চপ। তো আর একটা কাজে গিয়েছিলাম, সেই কাজটা সফল হয়নি। আর আমার একটা জানি না, কালকে একটা ভিডিও করেছি আর সেটা পোস্ট করেছি, ভিডিওটা আমার সাইলেন্ট, মানে লাস্টের দিকে আমার ভিডিওটার মিউট, আওয়াজটা মিউট হয়ে গেছে, মানে হয়তো ইয়ে থেকেই করে দিয়েছে। আমি একটা মানে ফেস ওয়াশ, একটা টোনার ইউজ করছিলাম, তো সেটা নাম নিয়েছিলাম বোধহয় তাই জন্য, কিন্তু আমি তো কোনো প্রফেশনাল ইয়ে করিনি, কোনো তার হয়ে কোনো ইয়ে করিনি, ব্যাস আমি নিজেই ভুল করে বলে ফেলেছি যে আমার ওইটা প্রোডাক্টটা ভালো লেগেছে। যাই হোক, আমি আজকে আর নাম নিচ্ছি না সেটা, তো আমার ভুলের জন্যই ওটা হয়েছে। তো তোমরা যারা ওই ভিডিওটা দেখবে তারা লাস্টের দিকে আর সাউন্ডটা শুনতে পারবে না, আমার নিজেরই খারাপ লাগছে। তো কী আর করা যাবে, এই ভুলটা আর করবো না। যাই হোক, একটা শিক্ষা হলো। নেই আরেকটা নেই। তো আজকের আর ভিডিওটা বাড়াবো না, রাত্রে আর কিছু খাবো না। এই যে দেখো, এই যে জামা কাপড়গুলো দেখছো, এই যে এগুলো সব এখন গুছাবো। এগুলো গুছিয়ে হাত মুখটা ধুয়ে শুয়ে পড়বো। আর ভালো লাগছে না আজকে, এত খাটাখাটনি হয়েছে, আরও তো জামা কাপড় কাচাকাচি সব ইয়ে করছি, তার মধ্যে ওই ভিডিওটার জন্য মনটা খারাপ হয়ে গেছে। তো আজকে আর ভিডিওটা বড় করব না। আমার চ্যানেলের নাম Rupali simple Lifestyle, সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। প্লিজ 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 বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, আর সাবস্ক্রাইব বন্ধুদের তোমরা করো, তোমাদের বন্ধুদের করো। তো আজকের মতন গুড নাইট। কাল ডিউটি আছে, আমার ছুটি নেই, তো কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Good night.